নেহালের প্রত্যাবর্তনে কে কেমন কত খুশি হয়েছে না তবে ব্যক্তিগতভাবে ভাবে কাবিলা অনেক খুশি হয়েছে কারণ কাবিলার এক প্রেমিকা নোয়াখালী আরেকজন আছে আমেরিকায় কাবিলার বন্ধু শুভ গেছে কানাডায় তো ঘরের মধ্যে কাবিলার আসলে একটা ব্রিদিং স্পেস প্রয়োজন তো আমি মনে করি কাবিলার ব্রিদিং স্পেস হচ্ছে তার বন্ধু নেহাল তো নেহাল আসছে এটা কাবিলার জন্য অনেক স্বস্তি কারণ পাশাপের সম্পর্কে অনেক বিচার আছে হাবু যে দিনে দিনে চালাক হয়ে যাইতেছে সেটার ব্যাপারেও নেহালকে জানাইতে হবে আর কাবিলার জীবনে যে দুইজন যাইতেছে আর আসতেছে এগুলোর ব্যাপারেও কিন্তু নেহালে জানাইতে হবে তো নেহাল আমার বন্ধু নেহালের দায়িত্ব অনেক বেশি এখন তো কাবিলা তো এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে নেহালকে নিয়ে যাই হোক অনেক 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 খুশি আমি যে আমাদের একজন কমরেড আমাদের মাঝে আবার ব্যাক করছে এবং খুব সুন্দরভাবেই ব্যাক করছে অনেক অনেক ধন্যবাদ আমাদের ফুল টিমকে এবং বিশেষ করে আমাদের ডিরেক্টর অমি ভাইকে যে অমি ভাই সবসময় এত সুন্দরভাবে একটা বুনন দিয়ে সবকিছুকে সাজায় তো এবারও তো বেশিক্রম হয় নাই বরং কারো খুব সুন্দর হয়েছে যেটা অমি ভাই এবং চাষি ভাই নিজেই বলতেছিল যে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে এত সুন্দর একটা সিকোয়েন্স দিয়ে অমি ভাই আহ তসিফ ভাইয়ের একটা শ্যুট করছে তো ওইটা আমরা যারা তখন শুটিং এ ছিলাম এবং পরবর্তী যারা দেখছি আমাদের নিজের কাছে অনেক ভালো লাগছে তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে আর আপনারা যেহেতু এখন আছেন এই যে নেহাল যে ব্যাক করছে তা আমি আপনাদের মাধ্যমে আমি ওরা বলি যে ভাই একটু রোকে আরো নিয়ে আসেন এটা আমার রিকোয়েস্ট আর কি তার তো খালি ফোনেই দেখতেছি তো ওই তো নিয়ে আসেন সবাই তো আসলে তো ভালো লাগবো নেহালও থাকলো রোকেও থাকলো আরো যদি কেউ যদি থাকে তাদেরকেও নিয়ে আসেন খুশি হবো আর কি সমস্যা নেই আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সেই দুই হাজার সতেরো শেষ থেকে আজকে দুই হাজার পঁচিশ এত বড় একটা লং জার্নির মধ্যে আপনারা আমাদেরকে জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞ এবং সেই সাথে ধন্যবাদ বঙ্গকে যে এত গ্র্যান্ডভাবে আমরা ওটিটির জন্য একশো বিশটা এপিসোড বানানোর মতো একটা সুযোগ পেয়েছি সেটা হয়তো বা বঙ্গ না থাকলে আমরা এটা দূর পর্যন্ত আসতে পারতাম না তো অনেক অনেক ধন্যবাদ আমার মন থেকে বঙ্গ টিমকে থ্যাংক ইউ সবাইকে আসসালামু আলাইকুম